সমস্ত আমির ওমারারা আর সবচেয়ে বেশি শত্রুতা করত শিয়ারা ওই সময় শিয়াদের শাসন ছিল মিশরে শিয়া খেলাফত ছিল মিশরে যারা প্রতিষ্ঠা করেছিল জামিয়াতুল আজহার আজকের আজহার বিশ্ববিদ্যালয়ে শিয়ারা প্রতিষ্ঠা করেছিল শিয়া মাঝহাব প্রচার করার জন্য তো সালাহুদ্দিন আয়ুবির রাহেমাহুল্লার দুইটা টার্গেট ছিল মিশর এবং সিরিয়াকে এক করতে হবে মিশর এবং সিরিয়া একত্রিত না হওয়া পর্যন্ত মসজিদ আকসা আমি বিজয় করতে পারব না মজার বিষয় হল ওমর রাজিউল্লাহ তালানহর যুগেও যখন মসজিদ আকসা বিজয় হয় তখনও মুসলমানেরা মিশর এবং সিরিয়া একত্রিত করেছিল মিশর এবং সিরিয়ার বিজয় শেষ করে মসজিদ আকসার বিজয় সম্পন্ন করেছিল কেননা ভৌগোলিকভাবে আজও মসজিদ আকসা বিজয় করা কঠিন যদি সিরিয়া এবং মিশর আপনার হাতে না থাকে ফিলিস্তিন বিজয় করা কঠিন যদি সিরিয়া এবং মিশরের মাটি আপনার হাতে না থাকে এর অনেক ভৌগোলিক বিশ্লেষণ আছে আমি লম্বা আলোচনায় যাবো না তার মধ্যে সবচেয়ে বড় ভৌগোলিক বিশ্লেষণ হচ্ছে ভূমধ্য সাগর ভূমধ্য সাগরের পানি আপনি কি দিয়ে কন্ট্রোল করবেন ক্রুসেডাররা সব আসতো ওই পানি দিয়ে ভূমধ্য সাগর দিয়ে বেশিরভাগ স্থলপথ আসতো আসত না তা নয় কিন্তু পানি দিয়ে আসতো ওই ভূমধ্য সাগরের তীর কন্ট্রোলে নিতে হলে আপনাকে সিরিয়া পুরো কন্ট্রোলে নিতে হবে মিশর পুরো কন্ট্রোলে নিতে হবে তাহলে প্রবেশ পথ বন্ধ অন্তত সমুদ্র দিয়ে আর কেউ আসতে পারবে না এবার মাটি আপনার দখলে এখন শুধু মসজিদে আকসা বাকি তো এটা ছিল সালাহুদ্দিন তিনি শিয়াদের বিরুদ্ধে যুদ্ধ করতে করতে ক্লান্ত হয়ে গেছে যত বেশি মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন মুসলিম শাসক এবং মোনাফিকদের বিরুদ্ধে তত যুদ্ধ উনি কুর্সেডারদের সাথেও লড়েননি তত যুদ্ধ উনি এই খ্রিস্টানদের সাথেও লড়েন ওনার দিনই পার হয়ে গেছে সময় বয়সে পার হয়ে গেছে শুধু মুসলমানদের সাথে যুদ্ধ করতে করতে মুসলিম আমির ওমারাদের মোনাফি দূর করতে করতে তার একটা বড় কারণ ছিল শিয়া মাঝাব এই শিয়া মজহাব থেকে মিশরকে মুক্ত করার জন্য আর একটা মাদ্রাসা প্রতিষ্ঠা হলো মাদ্রাসা নিজামিয়া নিজামুল মুল্ক তিনি এই মাদ্রাসা প্রতিষ্ঠা করলেন তার নামে মাদ্রাসার নাম হলো মাদ্রাসা নিজামিয়া যে মাদ্রাসা নিজামিয়াকে প্রতিষ্ঠা করা হয়েছিল জামিয়াতুল আজহারের মোকাবেলায় শিয়া মাঝহকে উৎখাত করার জন্য আরব বিশ্ব থেকে এবং এই মাদ্রাসা নিজামিয়ার ছাত্রদের বড় ভূমিকা ছিল পরবর্তীতে মঙ্গোলীয়দের পতন ঘটাতে এবং পরবর্তীতে ক্রুসেডারদের পতন ঘটাতে এবং পরবর্তীতে শিয়া মাঝহাব থেকে আরব বিশ্বকে মুক্ত করতে মাদ্রাসা নিজামিয়ার ছাত্রদের বড় অবদান ছিল বড় বড় আলেম এই মাদ্রাসার ছাত্র ইবনু আসাকের তারিখ দেমাস্কের লেখক এই মাদ্রাসার ছাত্র ইমাম এই মাদ্রাসার ছাত্র এবং এই মাদ্রাসারই পরবর্তী উত্তর তাদের যুগের যারা আরো পরে এসেছেন কিন্তু তার আগের যখন মাদ্রাসা প্রতিষ্ঠা হয় তখনকার কথা বলছে সম্মানিত উপস্থিতি তারপরে সালাহুদ্দিন আইবির রাহেমহ মিশর বিজয় করার পর জামিয়াত আজহার থেকে শিয়া আজহাকে চিরদিনের জন্য নিষিদ্ধ করে দিলেন এবং আজ পর্যন্ত এখন পর্যন্ত মিশরে আর পরবর্তীতে শিয়ামাযা প্রবেশ করতে পারেনি এবং জামিয়াতুল আযহার বা আযহার বিশ্ববিদ্যালয়ে শিয়ামাযা প্রবেশ করতে পারেনি তারপরে এবার যখন তিনি জেরুজালেম বিজয়ের জন্য অভিযান শুরু করলেন তখন সবচেয়ে বড় যুদ্ধতা হয়েছিল হিত্তিনের প্রান্তরে আর ইউরোপ থেকে যারা এসেছিল ইউরোপ হচ্ছে সব শীতকালীন দেশ শীতকালীন কান্ট্রি মুসলমানেরা শীতকালীন এরিয়া বিজয় করতে পারত না স্পেন পর্যন্ত গিয়ে শেষ স্পেনের সাথে লাগানো ফ্রান্স স্পেনের সাথে ইতালি ফ্রান্স মুসলমানেরা বিজয় করতে পারেনি তার তার সবচেয়ে বড় কারণ ছিল বরফ এবং শীত ইতালির পরবর্তীতে নৈতিক এবং চারিত্রিকত পদন্ত আছে তারপর আজীবন ইস্তাম্বুল মুসলমানেরা বিজয় করতে পারেনি কনস্টান্টিনিপোল তখনও অভিজিত যখনকার ঘটনা বলছি তখনও বিজয় হয়নি এটা আমি আসবো ধীরে ধীরে এবং আমার বক্তব্য শেষের দিকে নিয়ে যাবো তাহলে কি হলো সালাহদ্দিন আইবি হিত্তিনের প্রান্তরে যুদ্ধ করছেন কাদের সাথে যারা ওই সমস্ত এলাকা থেকে এসছে যেগুলোতে মাইনাস ডিগ্রির শীত তো এই জন্য সালাহদ্দিন আইব ওদেরকে নিয়ে চলে গেলেন মরুভূমিতে যুদ্ধে পরাজয়ের ভান করে সবকে নিয়ে গেলেন মরুভূমিতে যেখানে পানির কোনো ব্যবস্থা নাই মাইল পঞ্চাশ একশো কিলোমিটারের মধ্যে আর চারিদিকে আগুন জ্বালিয়ে দিয়ে ব্যবস্থা করলেন গরমের তাপের যুদ্ধ ছিল জুন জুলাইয়ের মৌসুম ওপরে সূর্যের তাপ নিচে মরুভূমির তাপ আর চারিদিকে আগুনের তাপ এই তাপ সহ্য করার জন্মগত ক্ষমতা আরবদের আছে কেননা তারা মরুভূমিতে বড় হয়েছে আর যারা কুসেডাররা এসেছে তারা সব এসেছিল শীত দেশ থেকে এই জন্য গরমে গায়ের সব বর্ম লোহার বর্ম তারা খুলে ফেলতে বাধ্য হয় এবং যুদ্ধে তাদের পরাজয় সুনিশ্চিত হয় তবে মজার বিষয় কি মজার বিষয় হচ্ছে ওমর রাজি আল্লাহ আনহু মসজিদ আকসা বিজয় করেছেন এক ফোঁটা রক্ত পড়েনি সালাহুদ্দিন আইমি মসজিদ আকসা বিজয় করেছেন এক ফোটা রক্ত পড়েনি এবং আমি বিশ্বাস করি তৃতীয়বার যখন মসজিদ আকসা বিজয় হবে তখনও এক ফোঁটা রক্ত পড়বে না এই ধারাবাহিকতা বজায় থাকবে আল্লাহ সব তালা সেই ব্যবস্থা করে দিবেন এটা বিশ্বাস করি অন্তর থেকে ইনশাল্লাহ সম্মানিত উপস্থিতি তাহলে একটা গেল আল্লাহ সালাহুদ্দিন আইবির মাধ্যমে মসজিদ আকসা বিজয় করলেন আরেকটা হচ্ছে আইনে জালুতের যুদ্ধ মঙ্গোলীয়রা বাগদাদের পতন ঘটিয়ে এগিয়ে যাচ্ছে তিন তিনটা মসজিদ একত্রে তাদের দখলে চলে আসবে জেরুজালেম দখলে আসবে মক্কায় দখলে আসবে মদিনা দখলে আসবে তিনটা মসজিদকে বাঁচানোর মতো ওই সময় আর কোনো শক্তিশালী শাসক ছিল না মামলুক মিশরের মামলুকরা ছাড়া সালাহুদ্দিন আইবির পরপরই পঞ্চাশ একশো বছরের মাথায় মঙ্গলীয়দের এই ঘটনাগুলো তখন মামলুকদের বাদশা ছিল সাইফুদ্দিন কতুজ জাহিরুদ্দিন উদ্দিন আল বেরবাস তাদের সাথে যুদ্ধে সর্বপ্রথম মঙ্গলীয়রা পরাজয় ঘটে তাহলে একদিকে জেরুজালেম উদ্ধার হলো মঙ্গলীয়দের পরাজয় হলো পরবর্তীতে মঙ্গলীয়দের কি হলো পরবর্তীতে মঙ্গোলীয়রা নিজেরাই ইসলাম গ্রহণ করে নিল এই আজকে যত পাকিস্তান ইন্ডিয়াতে খান দেখেন মুসলমানেরা সব খান এরা সব হচ্ছে মঙ্গোলীয়দের বংশধর মঙ্গোলীয়রা পরবর্তীতে সব ইসলাম গ্রহণ করে নিয়েছিল তার সবচেয়ে বড় কারণ ছিল মঙ্গোলীয়রা ছিল অশিক্ষিত মূর্খ অশব্দ আর তারা মুসলমানদের যে সমস্ত নারী পুরুষদের ধরে নিয়ে যেত এরা সবাই ছিল শিক্ষিত উচ্চ মর্গের শিক্ষিত মুসলমান নারী এবং পুরুষরা তাদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ায় ধীরে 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 তাদের পরবর্তী জেনারেশন ইসলাম গ্রহণ করে ফেলে আর ক্রুসেডাররা কি হলো ক্রুসেডাররা ফিরে চলে গেল ইউরোপে এবং আজ অবধি তারা ক্রুসেড চালাচ্ছে চলছেই ক্রুসেড আচ্ছা এই দুই দুইটা সংকট কাটিয়ে উঠে মুসলমানদের কোন অর্জন আছে আছে স্পেন মুসলমানেরা ফিরে পাইনি কিন্তু স্পেনের পরিবর্তে আল্লাহ মুসলমানদেরকে আর পরেই স্পেনের পরিবর্তে আল্লাহ মুসলমানদের এই দীর্ঘদিন যাবৎ মুসলমানেরা পুস্তুন বিজয় করতে পারে না পুস্তুন বিজয়ের ইতিহাস পড়ে দেখেন কত শত শত সাহাবি আল্লাহর তাবি সাহাবিদের তাবে তাবে তাবি এই কুস্তুন যুদ্ধে শহীদ হয়েছে যত চেষ্টা করেছে পারেনি আবু আনসারি রদি আল্লাহ আনহু এই কুস্তুন দুনিয়া বিজয় করতেছে শহীদ হয়ে গেছে এই কুস্তুন বিজয়ের তৌফিক আল্লাহ দিলেন কখন ক্রুসেডারদের হাতে মসজিদ আকসা হারানোর পরে আবার মসজিদ আকসা ফিরে পাওয়ার পরে মঙ্গোলীয়দের হাতে মুসলমানদেরকে চরম শাস্তি এবং আজাব দেওয়ানোর পরে আবার মঙ্গোলীয়দের হাত থেকে সে আজাব এবং শাস্তি থেকে মুক্তি দেওয়ার পরে আর স্পেনের গ্রানাডা এবং কর্ডোভার পতনের পরে মুসলমানেরা ইস্তাম্বুল বা আজকের তুরস্ক বিজয় করে মোহাম্মদ আল ফাতে এবং উসমানীয় খেলাফতের কায়েম হয় এবং উসমানীয় খেলাফত আমলে মুসলমানদের শান শকত শক্তি সামর্থ্য বহাল ছিল আমি আগেই বলেছি মুসলমানদের রাজনৈতিক বিজয়ের কি মসজিদ আকসা আপনার হাতে আছে কিনা উসমানীয়দের হাতে আকসা ছিল তারা জমি ক্রয়ের পর্যন্ত সুযোগ দেয়নি উসমানীয়রা কেন ইহুদিদের ব্রেন ছিল খুব শার্প তারা আগে জমি ক্রয় করে সেখানে তাদের বসতি স্থাপন করতে চাচ্ছিল উসমানীয় খেলাফতের শেষ আমলে আজ আমরা এই বিপদে কেন আজ আমরা এই বিপদে আছি তার সবচেয়ে মূল কারণ হচ্ছে ঔপনিবেশিক শাসন আমল কলোনিয়াল সিস্টেম পৃথিবীর প্রায় সব মুসলিম দেশি দুই একটা বাদ দিয়ে প্রায় সব মুসলিম দেশি ইস্তেমার আরবিতে বলে ইস্তেমার বাংলায় বলে উপনিবেশ ইংরেজিতে বলে কলোনি প্রায় সব মুসলিম দেশি ইউরোপের কোনো না কোনো দেশের কলোনি ছিল নিকট অতীতে এটা হচ্ছে আমাদের উসমানীয় খেলাফতের পতনকাল থেকে নিয়ে আজ পর্যন্ত এই দেড়শো দুইশো তিনশো বছরে মানে আমরা যে জেনারেশন এখন অবস্থান করছি এটা লাস্ট দুইশো বছর বা আড়াইশো বছর পৃথিবীর কোনো না কোনো মুসলিম দেশ কোনো না কোনো ইউরোপিয়ান কান্ট্রির কলনেই ছিল আমরাও উনিশশো সাতচল্লিশের আগ পর্যন্ত ব্রিটিশের কলোনই ছিলাম তো উনিশশো সাতচল্লিশ তো ভাই এই কয়দিন আগের কথা অনেকের দাদাও এখনও জীবিত আছে যারা সাতচল্লিশ দেখেছে এখনো জীবিত আছে তো সাতচল্লিশ তো কালকের কথা তো সাতচল্লিশের আগ পর্যন্ত আমরা ব্রিটিশদের গোলাম ছিলাম এরকম সারা পৃথিবীর প্রায় সব মুসলিম দেশ কোনো না কোনো ইউরোপিয়ান কান্ট্রির গোলাম ছিল এবং এর উপর আমার লম্বা বিস্তারিত আলোচনা আমি গতকাল করেছি এই গোলামির নিজাম থেকে ওই ব্রিটিশরা যেমন পুরো ভারতকে তিন ভাগে ভাগ করে দিল বাংলাদেশ পাকিস্তান এবং ইন্ডিয়া ঠিক ওই ব্রিটিশরা যখন তাদের আরবে কলোনি ছিল তখন তারা আরব কেমনভাবে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিল কাতার নামে পৃথিবীতে কোনো দেশই ছিল না আরব আমিরাত নামে পৃথিবীতে কোনো দেশই ছিল না জর্ডান নামে পৃথিবীতে কোনো দেশই ছিল না ইসরায়েল নামে পৃথিবীতে কোনো দেশই ছিল না লেবানন নামে পৃথিবীতে কোনো দেশই ছিল না ঠিক তেমনি বাংলাদেশ বা পাকিস্তান নামে পৃথিবীতে কোনো দেশ ছিল না এগুলো সব ওই যে ইস্তেমার কলোনিয়াল সিস্টেম ওরা যখন এই দেশগুলো ছেড়ে গেছে তখন ডিভাইড অ্যান্ড রুল ভাগ করে গেছে নতুন দেশ তৈরি করে গেছে তো ওই শাম সিরিয়াকে জর্ডানে ভাগ করেছে লেবাননে ভাগ করেছে একটা একটু দিয়েছে জর্ডান একটু দিয়েছে লেবানন একটু দিয়েছে কাতার একটু দিয়েছে আরব আমিরাত একটু দিয়েছে বাহরাইন একটু একটু করে দিয়ে ওর মধ্যে থেকে ইসরায়েল বের করেছে ওর মধ্যে থেকে অল্প একটু জায়গা বের করেছে ইসরায়েলের জন্য অনেক দীর্ঘদিনের সুপরিকল্পনার ফসল এবং মুসলমানদের অধপতনের ফসল মুসলমানদের উপর আল্লাহর আজাব এবং গজবের যে আলামত সেটার প্রমাণ আর এই আজাব এবং গজব থেকে উদ্ধার হওয়া সম্ভব নয় আমল এবং ইমানে পরিবর্তন ছাড়া আমল এবং ইমানে পরিবর্তন ছাড়া সম্ভব নয় আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যেই ইহুদিরা ইসরায়েলে আছে তারা তাদের ধর্ম পালনে আপনারা আপনাদের ধর্ম পালনে যতটুকু অ্যাক্টিভ তার চেয়ে বেশি অ্যাক্টিভ কথা মনে হয় আমার বুঝতে পারেননি আপনাদের কতজনের মুখে দাঁড়িয়ে আছে আর ইহুদি একটা পল্লী মহল্লায় গিয়ে দেখবেন ওদের কতজনের মুখে দাঁড়িয়ে আছে ইহুদিরা সারা পৃথিবীর মানুষকে চায় যে তারা খারাপ থাকুক কিন্তু তারা নিজেরা ভালো থাকবে সারা পৃথিবীর মানুষ মদ খেলে জুয়া খেললে তাদেরকে গোলাম বানানো সহজ কিন্তু তাদের সন্তানেরা যদি জুয়া খেলে মদ খায় তাহলে তারা পৃথিবী শাসন করতে পারবে না এই জন্য এটা তাদের এজেন্ডা যে তাদের সন্তানেরা মদ জুয়া ফ্রি ফায়ার পাবজি খেলবে না কিন্তু তারা পৃথিবীতে এমন সিস্টেম তৈরি করবে যে মুসলমানের সন্তান জন্ম হওয়ার পর থেকে মদ জুয়া আড্ডা গাঞ্জা ফ্রি ফায়ার পাবজি পড়ে থাকবে তাহলে এরা হবে কি এদের অবস্থা হবে গরু ছাগলের মতো কেননা যে নেশাখোর যে জুয়াখোর সে গরু ছাগল তার পৃথিবীতে কেন বাড়ি দেশে কেন এলাকায় কেন বাড়িতে পর্যন্ত শাসন ক্ষমতা কয়েম করতে পারবে না একটা জুয়াখোর একটা মদখোর কি বাড়িতে শাসন চালাতে পারবে তো যে জুয়াখোর মদখোর বাড়িতে শাসন চালাতে পারবে না ও কুশ্চিন কালো মসজিদে আকসা বিজয় করতে পারবে না যে ফ্রি ফায়ার পাবজিতে ব্যস্ত আছে ও বাড়ি চালাতে পারবে না তো মসজিদে আকসা আমি বিজয় করবে তো কিন্তু ইহুদিরা তাদের সন্তানকে জন্মের পর থেকে বলবে পড়ো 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 জ্ঞান অর্জন করো বড় হও পৃথিবী শাসন করতে হবে অস্ত্র বানাও জ্ঞান বিজ্ঞান না ব্যস্ত থাকো আর গোটা আরব বিশ্বকে ব্যস্ত রাখো পর্যটন আর বিনোদনে দুবাই আর কাতারকে ব্যস্ত রাখো ফুটবল বিশ্বকাপে আর ফুটবল বিশ্বকাপ আয়োজন করা আর এগুলো খেলাধুলা নিয়ে পড়ে থাকা যদি খুবই ভালো হতো তাহলে ইসরায়েলি আগে থাকতো কথা বুঝতে পেরেছেন ইসরায়েল কিসে সবার আগে অস্ত্র বানাও অস্ত্র কিনো এটাতে সবার আগে জ্ঞান বিজ্ঞানে সবার আগে আর ওর পাশের যে মুসলিম দেশগুলো আছে ওরা কিসে আগে তারা হচ্ছে পর্যটনের জন্য বানাও বিনোদনের জন্য বানাও টাকা অ কিন্তু সব খরচ করছে পর্যটন বিনোদনে এই জন্য আল্লাহর গজব আরো কন্টিনিউ হচ্ছে আরো দীর্ঘস্থায়ী হচ্ছে এই গজব থেকে মুসলমানদের বের হতে হলে দিনে ফিরে আসতে হবে মুসলমানদের সবচেয়ে বড় শক্তির জায়গা হচ্ছে তাদের দিন তাদের আকিদা তাদের বিশ্বাস সারা পৃথিবীতে তারা শিখিয়েছে যে তোমরা সন্তান কম নাও আর কোনো ইহুদি ফ্যামিলি পাবেন না যেখানে ছয়টা সাতটা করে বাচ্চা নাই পাবেন না আপনি নিজে আজকে তদন্ত করতে পারেন কেন পৃথিবীর খুবই রহস্য ঘেরা একটা জাতি এদের বিষয়ে কোনো তথ্য পাবেন না এদের বিষয়ে গবেষণা করতে গেলে আপনি দেখা যাচ্ছে আউট হয়ে যাবেন পৃথিবী থেকে অত্যন্ত রহস্য ঘেরা একটা জাতি অনেক অল্প সংখ্যক কিন্তু যদি আপনার পক্ষে সম্ভব হয় বিশেষ করে যে সমস্ত মুসলমান ভাইরা ইউরোপে আছেন তারা ইহুদি পল্লীগুলোতে গিয়ে দেখবেন তাদের কয়টা করে সন্তান আর তাদেরই এনজিও গুলো আপনার মুসলিম এলাকায় গিয়ে বলতেছে তোমাদের সন্তান কমাও এই জন্য তারা টার্গেট করে ইচ্ছা করে ফিলিস্তিন গাজায় শিশুদেরকে হত্যা করতেছে ঠিক যেমন ফেরাউন বানু ইসরায়েলের শিশুদেরকে হত্যা করত তাহলে দুই ভাবে আপনার শিশুকে হত্যা করতেছে এক বম মেরে হত্যা করতেছে আর এক আপনার মাথায় দিয়ে দিয়েছে যে আপনি দুটার বেশি জন সন্তান না নেন কিন্তু সে জন্ম দিচ্ছে ছয়টা সাতটা আটটা দশটা করে এই জন্য ওদের এরকম কোনো ছোট গাড়ি থাকে না আমাদের যে ছোট কারগুলোই ছোট ছোটো কারগুলো তারা ইউজ করে না তারা ইউজ করে বড় চার ছয় সাত সিটের ফোর হুইলার জিপ যাতে ফুল ফ্যামিলি নিয়ে যাতায়াত করা যায় কারণ ফ্যামিলি তো দুইটা সদস্য না ছয়টা সাতটা সদস্য তো ছোট কারে তো হবে না তারা সারা পৃথিবীতে সুদি বিজনেস তৈরি করে রেখেছে কিন্তু তারা নিজেরা পরস্পরের সাথে সুদি লেনদেন করে না মানে এক ইহুদি আর এক ইহুদির সাথে সুদি লেনদেন করবে না কিন্তু ওই ইহুদি আবার পৃথিবীর সবচেয়ে বড় সুদি কোম্পানির মালিক তার মানে সারা দুনিয়ার মানুষের টাকা সুদের নামে কবজা করে নাও কিন্তু তুমি যখন আরা ইহুদিকে ধার দিবা তখন করজে হাসানা দিবা সুদ নয় যেগুলো এগুলো দেখা বলতেছে আপনারাও চাইলে পরীক্ষা করতে পারেন এই রকম বড় বড় দাড়ি থাকবে তাদের আশি থেকে নব্বই পার্সেন্ট তিন আদায় করবে তাদের মসজিদের নাম সিনাগ তিন অত্ত সালাতের জন্য মসজিদে যাবে এবং এরকম লম্বা দাড়ির সাথে যাবে তাহলে তাদের সাথে আমাদের শত্রুতা কি আমাদের বিশ্বাসে কিন্তু অনেক মিল আছে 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 অপেক্ষায় অপেক্ষায় একজন একজন আসবে আমরাও অপেক্ষায় আছে একজন মাসি হাসবে তাহলে আকিদায় মিল হলো না ভাই আকিদায় মিল আছে আর মাসি তো আসবেই ঈসা মাসি কিন্তু কার জন্য উদ্ধারকারী হয়ে আসবেন সেটাই হলো প্রশ্ন খ্রিস্টানদের জন্য উদ্ধারকারী হয়ে আসবেন না মুসলমানদের জন্য উদ্ধারকারী হয়ে আসবেন না ইহুদিদের জন্য উদ্ধারকারী হয়ে আসবেন কোরআন এবং হাদিস বলছে মাসি আসবে দুইটা আর একটা ঈসা আর ঈসা সালাতাম হবে মুসলমানদের উদ্ধারকার সম্মানিত উপস্থিতি এরকম আকিদা বিশ্বাসে আরও মিল আছে তারাও এক পৃথিবীতে এক আল্লাহর ইবাদত করে মানে আল্লাহর একত্ববাদে বিশ্বাস করে সামান্যতম হলো। তাদের মতো শির্ক আছে কিন্তু যেমন আমাদের ব্রেলভি ভাইয়ারা যেমন তাদের মধ্যে শিখ থাকলেও তারা এক আল্লাহ বিশ্বাস করে এরকম এক আল্লাই বিশ্বাস করে দিনের মতো একটা দিন হচ্ছে ইহুদি দিন ইহুদিরা খ্রিস্টানদের মতো তৃত্ববাদে বিশ্বাস করে না খ্রিস্টানরা কিন্তু দিনে বিশ্বাস বিশ্বাস রব করে তারা একটাই বিশ্বাস করে মুসলমানরাও একটাই বিশ্বাস করে তাহলে শত্রুতা কোথায় শত্রুতা আমাদের পক্ষ থেকে নয় মুসলমানেরা কোনো দিনই ইহুদিদের সাথে শত্রুতা করেনি ওমর রেজেউল্লাহ তালা আনহুকে খ্রিস্টান পাদ্রীরা জোর করে লিখেছে চুক্তির মধ্যে যে আপনি লেখেন চুক্তিতে যে জেরুজালেমে আপনি কোন ইহুদিকে বসবাস করতে দিবেন না ওমরেজেলো কালনো নিজে থেকে বলেইনি কখনো ওমর রেজেলো কালো বরং তাদের সাথে এটা বলে রেখেছে যে তোমরা যত কড়া করে বলতো এত কড়া করে তো করা ঠিক হবে না তারা চাচ্ছিল পাদ্রীরা চাচ্ছিল যে কোনো ইহুদি যেন আসতেই না পারে এবং তারা আসতে দিত না ইসালাহ সালাত আসসালামের মৃত্যুর পর থেকে নিয়ে ওমর রাজিয়াল মসজিদ আকসা বিজয় আগ পর্যন্ত খ্রিস্টানরা কোনো ইহুদিকে জেরুজালামে প্রবেশ করতে দিত না তোলা বলছে এত বড় অমানবিক আইন আমি কিভাবে বাস্তবায়ন করতে পারি তখন খ্রিস্টানরা বললো ঠিক আছে আপনি যদি এত বড় আইনকে অমানবিক বলেন তাহলে এতটুকু অন্তত আমাদের কনফার্মেশন দেন যে আপনি এই জেরুজালামে ইহুদিদের স্থায়ী বসবাস করতে দিবেন না আশুক আশা মসজিদ আকসা দেখে ঘুরে চলে যাক তাদের পবিত্র জায়গা যেগুলো আছে সেগুলো দেখে ফেরত চলে যাক উমরাল বললেন ঠিক আছে ইহুদিদের সাথে জাতিগত বিদ্বেষ কখনই মুসলমানরা করে ইহুদি লেখকরা লিখে গেছে যে তাদের যে পুরো জাতির হিস্ট্রি এই হিস্ট্রির মধ্যে তাদের সবচেয়ে স্বর্ণ যুগ ছিল স্পেন স্পেনে যখন মুসলমানদের শাসন ছিল তখন সারা পৃথিবীর নির্যাতিত অত্যাচারিত ইহুদিরা স্পেনে এসে আশ্রয় নিয়েছিল আর মুসলিম বাদশা শাসকরা তাদের আশ্রয় দিয়েছিল মানবিক কারণে আশ্রয় দিয়েছিল কেন সারা পৃথিবীতে খ্রিস্টানরা তাদের উপর অত্যাচার করতো জুলুম করতো আর এটা তাদের উপর আল্লাহ গাজাব এবং গজব হিসেবে কোরআনে লিখে রেখেছেন যে এটা তাদের জন্য আজাব এবং গজব যে তাদের কোনো দেশ হবে না আলাদা স্বাধীন কোনো দেশ তাদের জন্য হবে না তো জাতিগত বিদ্বেষ আপনি মুসলমানদের থেকে পাবেনই না তাহলে সমস্যা তাদের পক্ষ থেকে তাদের অন্তরে এটা চরম আকারে সুপারিয়রিটি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর দুটা জাতি সুপার খোদার সন্তান নওজুবিল্লা আল্লাহর সন্তান ব্রাহ্মণেরা বিশ্বাস করে আমরা আল্লাহর মাথা থেকে তৈরি হয়েছি ওরা বিশ্বাস করে আমরা আল্লাহর সন্তান পৃথিবীতে আমরা বাদার যারা আছে সব আমাদের গোলাম সবার বউ আমাদের জন্য হালাল সবার ছেলে মেয়েকে জবাই করাও আমাদের জন্য হালাল এটা আমাদের কোনো গুণা হবে না কত রকমের এক্সট্রিম লেভেলের সুপারিওরিটিতে তারা বিশ্বাস করে এই সুপারিওরিটির জায়গায় সবচেয়ে বড় আঘাত সবচেয়ে বড় ধাক্কা দিয়েছে মোহাম্মদ সাল্লাম কি জন্য তাদের এই সুপারিওরিটির দাবির ভিত্তি হচ্ছে তারা ইব্রাহিমের সন্তান ইসাকের বংশধর এটাই দাবির ভিত্তি তো মোহাম্মদ দাবি করলেন আমি ইব্রাহিমের আর সন্তান ইসমাইলের বংশধর এই জায়গায় হলো বংশগত দিক থেকে সবচেয়ে বড় অ্যাটাক যে আমরা যেই রক্তের হওয়ার কারণে ফাহার করি অহংকার করি গর্ব করি আল্লাহ শেষ নবী আমাদের বাইরে ওই রক্তের আর এক সন্তান ইসমাইলের মধ্যে দিয়ে দিলেন ইসমাইল আলিম সাল্লাহামের মধ্যে তাহলে তাদের সুপারিউরিটিতে সবচেয়ে বড় আঘাত হামলেন কে মোহাম্মদ সাল্ল আলি যে তোমাদের সুপারিউরিটি এখন থেকে শেষ তোমাদের বানু ইসরা জন্য আল্লাহর